আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত আদেশ, আল্লাহর কাছে নিয়ামত বা অনুগ্রহ প্রার্থনা করা। আল্লাহ বলেন, আর তোমরা আকাঙ্ক্ষা করো না সেসবের যার মাধ্যমে আল্লাহ তোমাদের একজনকে অন্যজনের উপর প্রাধান্য দিয়েছেন। পুরুষদের জন্য রয়েছে অংশ তারা যা উপার্জন করে তা থেকে, এবং নারীদের জন্য রয়েছে অংশ যা তারা উপার্জন করে তা থেকে। আর তোমরা আল্লাহর কাছে তার অনুগ্রহ চাও, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। সূরা আন-নিসা আয়াত নং 32। আল্লাহ তাআলা মুমিনদেরকে দোয়া করতে নির্দেশ দিয়েছেন। সুতরাং এরা যা বলে তার উপর ধৈর্য ধারণ করো এবং তাসবিহ পাঠ করো তোমার রবের প্রশংসা বর্ণনার মাধ্যমে, সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে, এবং তাসবিহ পাঠ করো রাতের কিছু অংশে ও দিনের প্রান্তসমূহে, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো। সূরা তুহা আয়াত নং 130। কাজেই তুমি ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহর ওয়াদা সত্য। আর তুমি তোমার ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করো এবং সকাল সন্ধ্যায় তোমার রবের প্রশংসা সহ তাসবিহ পাঠ করো। সূরা আল মুমিন আয়াত নং 55। আর তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের জন্য সাড়া দেব। নিশ্চয় যারা অহংকার বশত আমার ইবাদত থেকে বিমুখ থাকে, তারা অচিরেই লাঞ্ছিত অবস্থায় জাহান্নামে প্রবেশ করবে। সূরা আল মুমিন আয়াত নং 60। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপরোক্ত আয়াত থেকে শিক্ষা গ্রহণ করার জন্য তৌফিক দিন। সকলে বলুন আমিন।